আওয়াজ তুলতে হবে, 1200 টাকা পরে হবে, আগে পদ্মা ভাঙন তুমি রোধ করো। 1000 টাকা 1200 টাকা দিচ্ছে, আর কোটি কোটি টাকা আসছে গঙ্গা ভাঙন রোধ করার জন্য, সেই টাকাগুলো কি হচ্ছে, লুট হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম কলকাতা থেকে বাবুরা এসেছিল গঙ্গা ভাঙন পরিদর্শনে। গঙ্গা ভাঙন পরিদর্শনের নামে গঙ্গা বক্ষে তারা মৎস্য করে পিকনিক করে এখান থেকে চলে গেল। তাই এই অসভ্যগুলোর জবাব আমাদেরকে দিতে হবে। আর আমি যখন এখানে এসে বক্তব্য দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাকে আটকানো হচ্ছে। কোন জায়গায় বলা হচ্ছে যে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাড়ি, ও মুসলমানদের ছেলে, তোরা কেন ওর পার্টি নিয়ে হই হই করবি? কোন জায়গায় বলা হচ্ছে নওশাদ সিদ্দিকী অমুক বিজেপির দালাল বলে আটকানো হচ্ছে। আবার কোন জায়গায় বলা হচ্ছে এই আমরা তো বুকে হাত দিয়ে নামাজ পড়ি, নওশাদ সিদ্দিকী তো নামিয়ে নিচে হাত দিয়ে নামাজ পড়ে, ও পীরের ছেলে ওখানে মিটিং এ যাবি। গঙ্গার ভাঙনের জন্য বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আপনাদের হয়ে এই মালদা মুর্শিদাবাদের মানুষের জন্য বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের কথা আমি ফুরফুরা শরীফ থেকে বিধানসভার মধ্যে প্রথম বলেছি। আমার কাছে তখন কে আহলেহাদীস, কে জামাতি, কে ফুরফুরা, কে তাবলীগ, কে বেরেলভি, কে দলিত, কে আদিবাসী আমার কাছে নেই। আমার কাছে তখন মালদার মানুষকে বাঁচাতে হবে, মুর্শিদাবাদের মানুষকে বাঁচাতে হবে, শামশেরগঞ্জের মানুষকে বাঁচাতে হবে, ফরাক্কার মানুষকে বাঁচাতে হবে। কারণ যেভাবে গঙ্গা ভাঙন চলছে, হয়তো আগামী দিনে দেখা যাবে মুর্শিদাবাদের অর্ধেক অংশ গঙ্গা বক্ষে তলিয়ে যাবে। তাই ওইখানে যারা বসবাস করছে, সে আহলেহাদীস হতে পারে, ফুরফুরা হতে পারে, তাবলীগ হতে পারে, দেওবন্দি হতে পারে, বেরেলভি হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। তাদের হয়ে বিধানসভায় আমি সর্বপ্রথম আওয়াজ তুলেছি। কিন্তু আপনাদের মধ্যে কি লাগিয়ে দেওয়া হচ্ছে? এই ফেতনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের বলবো, ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না।
দর্শক, এটি হচ্ছে এই গতকাল মুর্শিদাবাদ শামশেরগঞ্জে যখন নওশাদ সিদ্দিকী সাহেব সভাটি করছিলেন, সেই সভার কিছু অংশ আর কি, সেই সভার কিছু অংশ যেখানে এই নওশাদ সিদ্দিকী সাহেব তাকে বলতে দেখা গিয়েছে যে 1000 টাকা 1200 টাকায় লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আর এভাবে ভোট নিয়ে মুর্শিদাবাদ মানুষদের, মালদার মানুষদের, শামশেরগঞ্জের মানুষদের আর বোকা বানানো যাবে না।
কারণ দর্শক, দেখছিলাম যে গঙ্গা ভাঙন দিনকে দিন বেড়েই চলছে। আর তিনি বলতে গিয়ে বলছিলেন যে বারবার তাকে দেখে দেওয়া হয় বিভিন্ন দিক দিয়ে, যেমন আমরা আপনাদেরকে জানিয়েছি এর আগে যে হিন্দু মুসলিম করে দেওয়ার একটা চেষ্টা নওশাদ সিদ্দিকীকে নিয়ে করছিলেন। অনেকে তৃণমূল কংগ্রেসের নেতাকে বলতে শোনা গিয়েছে, তিনি যেটা বলছেন আর কি, যে নওশাদ সিদ্দিকী মুসলিম ঘরের ছেলে, মাথায় টুপি রয়েছে, মুখে দাড়ি রয়েছে, তাকে ভোট দেবে, তাকে ভোট দিও না। আবার এই মুসলিম কমিউনিটির মধ্যে যেটা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে নওশাদ সিদ্দিকী সাহেব, তার মধ্যে অনেক মাযহাব রয়েছে, তবলিগ জামাত রয়েছে, ফুরফুরা রয়েছে, বেরেলি রয়েছে, আহলে হাদিস রয়েছে, যারা যারা রয়েছে আর কি মুসলিম কমিউনিটির মধ্যে অনেক দলে বিভক্ত রয়েছে আর কি, তাদেরকে নিয়ে একটি সম্প্রীতির বার্তা তিনি দিলেন। বা হিন্দু মুসলিমের কথাও বললেন, খ্রিস্টানের কথাও বললেন যে এভাবে আর থাকা যাবে না, ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে আর ভোট চাওয়া যাবে না, আর দেখে দেওয়া যাবে না। নওশাদ সিদ্দিকীকে যেভাবে দেখে দিচ্ছিলেন শাসকের পক্ষ থেকে, আর দেখে দেওয়া যাবে না। কারণ আমরা দেখছিলাম এই যে সভা শামশেরগঞ্জে হয়েছে, মুর্শিদাবাদের একটি এলাকা শামশেরগঞ্জ, নদী ভাঙনের কাছাকাছি আর কি। তো দেখছিলাম যে মানুষের যে ঢল, গতকাল যেটা আপনাদেরকে বলেছি আমি, তো আজকের আবার বলছি, বলতে বাধ্য হচ্ছি দর্শক আমরা, কারণ যে মানুষের ঢল না, সেটা আমরা আর মানে আবেগটাকে আর ধরে রাখতে পারিনি। কারণ যে মানুষ মানে মানুষের ঢল ওই নওশাদের ডাকে গিয়েছে, কারণ মানুষ বুঝে গিয়েছে যে এই মমতা ব্যানার্জি সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার মুসলিম কমিউনিটিকে এই বোকা বানিয়ে রাখতে চাইছে, বোকা বানিয়ে রাখতে চাইছে। ওই লক্ষ্মীর ভান্ডার টান্ডার দিয়ে, কন্যাশ্রী, রূপশ্রী এগুলো দিয়ে মানুষকে বোকা বানিয়ে রাখতে চাইছে। কারণ আমরা যদি প্রশ্ন তুলি যে 10,000 মাদ্রাসা তিনি দেবে বলেছিলেন মুখ্যমন্ত্রী, তো সেটা কথা। অপরদিকে মাদ্রাসা তো দূরের কথা, মানে উল্টে আরো ওই শিক্ষা যারা শিক্ষার্থীরা তাদের এই চাকরি চলে যাচ্ছে। মুসলিমদের এটা করে দেবো ওটা করে দেবো, তার নামে যে ভাওতাবাজি দিয়ে ভোটগুলো নিয়েছিলেন 2021 সালে নতুন করে আর কি ডবল ডবল চাকরি। তো সেক্ষেত্রে বলা যেতে পারে এই নওশাদ সিদ্দিকীর যে কথাগুলো একেবারে শাসকের গায়ে একেবারে গেঁথে যাওয়ার মতো কথা। কারণ নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছে, ঐক্যর কথা বলছে, তাতে করে এই যারা মুসলিম কমিউনিটির মধ্যে যে সমস্ত জাতে বিভক্ত হয়ে গিয়েছে, ওই বেরেলি, তবলিগ, হেজবুল্লাহ, ফুরফুরা যারা মানে বিভক্ত হয়ে গিয়েছে, তাদের সম্পর্কে বার্তা দিলেন, এবার ঐক্য করার চেষ্টা করছেন। আর এই ঐক্য যদি একবার করতে পারে এই ভাইজানের দল ISF, যদি একবার ঐক্য করতে পারে, আবারও বলছি বার্তা তো খুবই ভালো দিচ্ছেন তিনি, সেটা বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে এখনো পর্যন্ত। তো জানি না পরবর্তীকালে নওশাদ সিদ্দিকী কি সুরে গান গাইবে। তো এখন তো তৃণমূলের বিপক্ষে, বিজেপির বিপক্ষে গান গাইছে, তাই হয়তো বিরোধী দল হিসাবে, বিরোধী অপশান হিসাবে নওশাদ সিদ্দিকীর পাশে মানুষ আসছে। তো ভবিষ্যতে জানি না তিনি কি সুরে গান গাইতে পারে, সেটা পরবর্তী আমরা সে ব্যাপারে আলোচনা করব। কিন্তু আমরা বলছি যে ঐক্যর বার্তা যদি নওশাদ সিদ্দিকী দিচ্ছে, যদি একবার বাংলার মানুষ এই ঐক্যর বার্তাটা ধরে নেয়, মুসলিম কমিউনিটির মানুষ, হিন্দু কমিউনিটির মানুষ যদি নওশাদ সিদ্দিকীর ডাকে যদি ঐক্য হয়ে যায়, আবারও বলছি যদি ঐক্য হয়ে যায়, যাবারই এই কাজ তারা করছে, যদি যায়, তাহলে এই শাসকের ওই বিজেপির ভয় দেখানো আর মুসলিম সমাজ খাবে না। ওই বিজেপিকে রুখতে হবে, নাহলে সব কেটে ফেলবে, মেরে ফেলবে, জ্বালিয়ে ফেলবে, মসজিদ মাদ্রাসা ভেঙে দেবে, এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভয় দেখানো হয়, সেটা কিন্তু আর বাংলার মানুষ খাবে না। কারণ নওশাদ সিদ্দিকী যখন ওই তাকে কেস টেস দিয়ে রুখতে পারেনি, যখন তিনি জায়গা মতো এসছে, মানুষের কণ্ঠ হয়ে বিধানসভার ভিতরে তো তিনি বারবার বলছে টিভি লাগাবের কথা বলছে, তো শাসক লাগাচ্ছে না, হয়তো লাগাবে 26-এর পরে হয়তো। তো এই কথাগুলো যখন জনগণের সামনে বলছে, তখন কিন্তু তার ডাকে কিন্তু লক্ষ লক্ষ মানুষ সাড়া দিচ্ছে যে না, এতদিন পরে কিন্তু আমরা একটি নেতা পেলাম, একটি নেতা পেয়েছি যে আমাদের জন্য কথা বলবে, হিন্দু মুসলিম যারা রয়েছে আর কি, তাদের জন্য কথা বলবে। আর এতদিন তো যাদেরকে ভোট দিয়ে গিয়েছি ওই নিজেদের আখের গুছিয়েছি, কেউ ফ্ল্যাট করেছে, কেউ দু চারটে গার্লফ্রেন্ড নিয়ে এসে ঘুরছে, তখন জেল টেল খাচ্ছে। তো আমরা বলছি এই নওশাদ সিদ্দিকী সাহেব যদি তার জায়গায় তিনি দাঁড়িয়ে থাকে, তার জায়গায় এখনো পর্যন্ত 21 সাল থেকে দাঁড়িয়ে রয়েছে, আর যদি 26-এর ইলেকশনের পরে যদি দু চারটে ছিট নিয়ে না যদি জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকে, শাসকের টনক নড়ে যাবে। তো আমরা বলছি ISF ক্ষমতায় আসবে 26-এ, সেটা আমরা বলতে পারি না, আমরা বলতে পারি না, সেটা মানুষ জনগণ ঠিক করবে। তবে যেভাবে মানুষ তার ডাকে সাড়া দিচ্ছে, যেভাবে মানুষ তার ডাকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ঐক্যবদ্ধ হচ্ছে, তাতে করে বলা যেতে পারে শাসকের এখন থেকে ঘুম উড়ে গিয়েছে, ঘুম উড়ে গিয়েছে। আরো সব 26-এর আগে সব দেখবেন, তার আগে ওই 26-এর বিধানসভার আগে ওই নওশাদ সিদ্দিকীর যে সভা কলকাতা হওয়ায় দলের প্রতিষ্ঠা দিবস, তো সেখানে হয়তো কিছু না হয়ে পড়ে, কিছু না সেখানে হয়ে পড়ে, কারণ যেভাবে তো তাকে রুখতে হবে। পঞ্চায়েত নির্বাচনে যেমন তাকে আটকে ভোট করার চেষ্টা করেছিল শাসক, তো শাসক কামিয়াব হতে পারেনি, অনেক জায়গায় নওশাদ সিদ্দিকীর দল তারা জয়ী হয়েছে। তো আমরা বলছি এরকম পরিকল্পনা শাসকের পক্ষ থেকে তো নেই যে ভোটের আগে তাকে আটকে রাখতে হবে, আর আটকে যদি না রাখতে পারি, ওই শাসকের হাত থেকে না কয়েকটা সিট বেরিয়ে যাবে, মানে ফুরুত করে উড়ে যাবে। কারণ শাসক যে সমস্ত কাজ করে ঘুরছে উন্নয়নের নামে, সেটা তো বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে না, মুসলিম কমিউনিটির মানুষ ভালোভাবে নিচ্ছে না। দর্শক কি বলবেন বাকিটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।